শামসুদ্দিন খন্দকার একটা ঘটনা শোনাইছে এক সাহাবী, তার নাম তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাউস গোত্র থেকে মক্কায় আসছে। কেন? মক্কায় ওনার নানার বাড়ি। উনি আসার পরে সবাই বলছে, তোফায়েল শোনো শোনো, সব জায়গাতে যাইবা, তবে তুমি এরকম মক্কার হেরেমে এরকম ভাবে আমাদের গোত্রের একটা লোক আছে, তার নাম মুহাম্মদ, তার কাছে যাইবা না। আর সে এমন একটা কিতাব তিলাওয়াত করে, ওই মন্ত্র তিলাওয়াত করে, তুমি ওই তিলাওয়াত শুনবা না। তোফাইল ইবনে আমর সব মুরব্বীদের কথা মুআফিক, যেন মুহাম্মদ রাসূলুল্লাহ তিলাওয়াত শুনতে না হয়, কোরআনের পড়া শুনতে না হয়। তোফাইল কানের মধ্যে ঢিপ দিছে, আর কানের মধ্যে ঢিপ দিয়া এবার তোফাইল হেরেমের চত্বরে গেছে, তাওয়াফ করবে বাইতুল্লাহ, বাইতুল্লাহ তাওয়াফ করে চলে গেছে। আল্লাহ তাআলার কি মর্জি, আল্লাহ তাআলার ইচ্ছাটা কি ছিল? আপনারা বলেন তো, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ যাকে হেদায়েত দিতে চায়, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে হয়ে চেষ্টা করে যে তাকে হেদায়েত পাইতে দিব না, বলেন তো, তামাম পৃথিবীর মানুষ চাইলে ওই মানুষটা হেদায়েত থেকে কখনো দূরে সরবে? কারণ চাইছেন কে? আল্লাহ। আল্লাহ যেটা চায় ওটাই হবে। তোফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়, তিনি যখন এরকম ভাবে হেরেমের চত্বরে তাওয়াফ করতেছে, ওই সময় হঠাৎ করে পায়ের সাথে পায়ে বাড়ি লাইগা তোফাইল পড়ে গেছে, আর তার কানের থেকে একটা ঢিপ এরকম তুলা কানের থেকে পড়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কন। এ বাবা, যখন কানের থেকে যখন একটা তুলা যখন পড়ে গেল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরেমের চত্বরে যখন আল্লাহ পাকের এই কালামটা তেলাওয়াত করতেছিল, তোফাইল ইবনে আমর যখন বাবা তার কান দিয়া পয়গম্বরের অল্প তেলাওয়াতটা যখন কান দিয়া ঢুইকা গেল, মুসলমান বাবা এমন ভাবে তোফাইল আল্লাহর কাছে মঞ্জুর হয়ে গেছে, এমন ভাবে তোফাইল আল্লাহ তাআলার কাছে মাকবুল হয়ে গেছে। এরে মুসলমান বাবা, তেলাওয়াতটা শুধু কান দিয়া ঢুকছে এরকম নয়, কিতাবের মধ্যে লেখছে বাবা, ওই তেলাওয়াতটা কান দিয়া প্রবেশ করে তার কলজার মধ্যে একটা ধাক্কা দিয়া ফালাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ওই তেলাওয়াত শুইনা যখন বাবা তার কান দিয়া যখন ঢুইকা গেল, এবার তোফাইল ইবনে আমর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া ডাইকা বলে, পয়গম্বর, আপনি আল্লাহ পাকের আখিরি জামানার পয়গম্বর। আরে আপনি পয়গম্বর হওয়ার জন্য আপনার সুন্দর চেহারাটা দালালত করে, এই চেহারার মানুষটা কখনো সাধারণ হইতে পারে না। আরে চেহারাটাই দালালত করে, আপনি আখিরি জামানার পয়গম্বর। আপনি যেটা তেলাওয়াত করেন দুনিয়ার সাধারণ কোন কিতাব না, আপনি যেটা তেলাওয়াত করেন দুনিয়ার সাধারণ কোন পড়া না, এটা আল্লাহ পাকের ঐশী গ্রন্থ আল কোরআন। আমি তোফায়েল আর বেঈমান থাকতে চাই না, আপনার হাতের মধ্যে হাত দিলাম, এই অবস্থায় কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন।